উত্তর দিনাজপুরের রায়গঞ্জ লোকসভার গণনা হচ্ছে রায়গঞ্জ পলিটেকনিক কলেজ এবং ইসলামপুর কলেজে। সেখানে রয়েছেন আমাদের জেলা সংবাদদাতা তন্ময় চক্রবর্তী। তন্ময়, গণনা কেমন চলছে?
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। আজ সারা দেশের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেরও ভোট গণনা শুরু হয়েছে। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টি জেলা জুড়ে। এই বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্টরা, তারা কিন্তু সকাল সকালই কিন্তু এই কাউন্টিং সেন্টারে কিন্তু ঢুকে পড়ে। এবং একটা কথা না বললেই নয় যে এই বৃষ্টির জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু সমস্যা দেখা দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে বিসিআরসি সেন্টারগুলোতে বা রাস্তাঘাটে, ফলে কিন্তু সাধারণ মানুষের কিন্তু প্রচন্ড অসুবিধা হচ্ছে। আমরা যেটা জানতে পেরেছি যে এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দুটি জায়গায় কিন্তু কাউন্টিং হচ্ছে, একটা রায়গঞ্জ পলিটেকনিক কলেজ, অপরটি হলো ইসলামপুর যে কলেজ। এখানে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে 94টা টেবিলে 13 রাউন্ড গণনা হবে। আর হচ্ছে ইসলামপুর কলেজেও কিন্তু যে 64টা টেবিলে 13 রাউন্ড গণনা হবে। সব মিলে কিন্তু যে একটা টান টান উত্তেজনা সকাল থেকে কিন্তু দেখা দিয়েছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। কে শেষ হাসি হাসে তার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছে সাধারণ মানুষ। এখন দেখার বিষয় কি হয়, আগামী সময়ই কথা বলবে।